বাস্তুশাস্ত্র বলছে মায়েরা, আপনাদের শোবার ঘরটা আপনাদের শোবার ঘরটা কখনো যেন ঈশান কোণে না হয়। মায়েরা, ঈশান কোণটা হচ্ছে দৈব কোণ। হ্যাঁ, ঈশান কোণটা হচ্ছে বৃহস্পতির কোণ, ঈশান কোণটা হচ্ছে সুখ সমৃদ্ধির কোণ। এই কোণে যদি কোনো মায়েরা কোনো বাবারা সঙ্গম করে, কেননা মা দেবতার সম্মুখে তো প্রেম ক্রিয়া করা যায় না, এটা হচ্ছে ভজনের ঘর, ভজনের বস্তু। ঈশান কোণটায় কখনো মা বাবারা শয়নের ঘর বানাবেন না। ঈশান কোণটা সবসময় দৈব কোণ বানাতে হয়, কেননা এটা হচ্ছে দেবতাদের আনাগোনার রাস্তা। ঈশান কোণে সবসময় ভগবানের মন্দির বানানো দরকার। ঈশান কোণে সর্বদাই তুলসী বৃক্ষ রাখা দরকার মা। আপনাদের শোবার ঘরে যেখানে সেখানে ঠাকুরের ফটো রাখবে না, তাহলে কিন্তু দুরারোগ্য ব্যাধি হয়ে যাবে, বাস্তুদোষ চলে আসবে ঘরে। শোবার ঘরে কখনো ভগবানকে রাখতে নেই। কেন জানো ঘরে ভগবানকে কেন রাখতে নেই? ভগবান হচ্ছে ঈশান কোণে থাকে, তাকে শোবার ঘরে যদি রাখো মা, আমরা শোবার ঘরে কত কিছু করি, আশি বাসি কিছু মানি না, অনেক কিছু ব্যাপার হয়, ভগবান থাকলে কিন্তু অপরাধ হয়ে যায় মা। শোবার ঘরে কখনো আপনারা আয়না রাখবেন না। আয়না অনেকে দেখেছি, অনেক বাড়িতে গিয়ে, কলকাতাতে গান করতে গেলে দেখি মা, সবাই বেডরুমে আয়না রেখেছে। আয়নাটা বেডরুমে কখনো রাখতে নেই। সকালবেলায় ঘুম থেকে যদি তুমি আয়না দর্শন করো মা, তাহলে কিন্তু অমঙ্গল হয়ে যাবে। কেন? আয়না হচ্ছে প্রতিক্রিয়ার ক্রিয়া করে। দেখবেন আয়নার ভিতরে নিজের মুখটা দেখা যায় মা, তাই না? আয়নাতে নিজের মুখটা দেখা যায়। অর্থাৎ আয়নাতে তুমি যদি সকালবেলায় তোমার মনে দুঃখ, আমার এই কাজটা হচ্ছে না, জ্বালা যন্ত্রণা, সেই জ্বালা যন্ত্রণা নিয়ে সকালেই তুমি আয়নাটা দেখলো, শাস্ত্রে বলছে তোমার ওই জ্বালা যন্ত্রণা দ্বিগুণ হয়ে যাবে। কেন? তুমি একটা দাঁড়িয়ে আছো আর আয়নার ভিতরে আর একজনাকে দেখতে পাচ্ছ, অর্থাৎ ডবল হয়ে যাবে তোমার। ওই জন্য ঘুম থেকে উঠেই আয়না দেখা নিষিদ্ধ। ঘুম থেকে উঠে আগে তোমরা নিজের হস্তটা দর্শন করো, কেননা এই যে অঙ্গুলির, এই যে উপরে মা, অঙ্গুলির অগ্রে লক্ষ্মীর বসতি, এই মাঝখানে সরস্বতীর বসতি, আর করে হচ্ছে গোপালের বসতি মা। তো সকালবেলায় যদি কেউ নিজের কর দর্শন করতে পারে, তাহলে কি হলো? লক্ষ্মী সরস্বতী গোপালের দর্শন হয়ে গেল। নিতাই গৌর হরিবল হরিবল। মায়েরা আরো জেনে নিন বাস্তুদোষ কি করে খণ্ডন হবে, কত রকমের বাস্তুদোষ হয় মা, আপনাদের কি করা দরকার। আমি ম্যাক্সিমাম বাড়িতে গিয়ে দেখি, যখন আমরা বাইরে বাইরে কীর্তন করতে যাই, আমরা গৃহে প্রবেশ করে দেখি মা, তাদের সবই আছে কিন্তু ঘরে শান্তি নাই, সুখ নাই। অনেক দোতলা তিনতলা করেছে কিন্তু রাত্রে ঘুম নেই বাবা, ওই এক টাকার ঘুমের ট্যাবলেট না খেলে তার ঘুম হচ্ছে না। নিতাই গৌর হরিবল। আমরা অনেক সময় দেখি আমাদের রান্নাঘরটা যেখানে সেখানে তৈরি হয়। শাস্ত্রে বলছে বাবা, যেখানে সেখানে রান্নাঘর হলে পারে কিন্তু আপনার ঘরে শান্তি থাকবে না বাবা। রন্ধনশালা কোথায় রাখতে হবে? নাকি অগ্নিকোণে।
অগ্নিকোণে রন্ধনশালা রাখতে হবে। কোথায় অগ্নিকোণটা? কোথায়? পূর্ব এবং দক্ষিণ কোণের মাঝামাঝি বাবা, তাই তো? তাই তো মায়েরা, এই অগ্নিকোণে যদি আপনারা রন্ধন ঘর করতে পারেন, সেই রান্না খেয়ে আপনার স্বামী সন্তানেরা দিন দিন শ্রীবৃদ্ধি করবে। আর আপনারা রান্না কোন দিকে ফিরে করেন মা? শাস্ত্রে বলছে যেদিক সেদিন মুখ করে রন্ধন করলে পারে কিন্তু তাতে অন্নপূর্ণা থাকে না। রন্ধন করতে হবে সবসময় পূর্ব দিকে মুখ করে কিংবা দক্ষিণ দিকে মুখ করে। আপনারা যদি এই উত্তর দিকে মুখ করে রন্ধন করেন মা, সেই রন্ধন খেয়ে কিন্তু আপনাদের স্বামীর পরমায়ু নষ্ট হয়ে যাবে মা। কেমন? এই যে রন্ধনের কত নিয়ম রয়েছে, আমাদের বাস্তুদোষ কেন আছে, ঘরে এত অশান্তির কারণগুলো ছোট্ট ছোট্ট করে বলে দেবো আপনাদের, যেগুলো করলে আপনাদের জীবনে শান্তি ফিরে আসবে। আপনারা লবণ, লবণের পাত্রটা কখনো খালি রাখবেন না। লবণের, লবণে মা লক্ষ্মীর বসতি। লবণের পাত্র যদি দীর্ঘদিন খালি থাকে মা, তাহলে সেখানে অলক্ষ্মীর বাসা হয়ে যায়। আপনারা রান্নাঘরে তো ঝাড়ু রাখবেন না, ঝাড়ুটা আমরা অনেক সময় খাড়া করে রাখি মায়েরা। বলছে ঝাড়ুটা যদি খাড়া করে রাখো তাহলে ওই ঝাড়ু দেখে যদি তুমি যেখানেই যাও না কেন মা, তোমার সমস্ত কিছু বিনষ্ট হয়ে যাবে। নিতাই গৌর হরিবোল। তাহলে এই যে কত নিয়ম রয়েছে আমাদের, আপনারা যেখানে রন্ধন করেন সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনারা যে বস্তুটা দিয়ে সবজি বানান বটি, সেই আঁশ বটিটাই কখনো সবজির খোসা যেন লেগে না থাকে। দেখবেন সবজিটা বানিয়ে সবসময় আপনারা বটিটা ধুয়ে রাখবেন মা, তাহলে আপনাদের সব কিছুতে মঙ্গল হবে। ঘুম থেকে উঠে আপনারা ওই বটিটাকে দর্শন করবেন না। ঘুম থেকে উঠে আপনারা কখনো লোহার জিনিস দর্শন করবেন না। কেন? লোহাতে রাহুর বাস মা। লোহা সকালবেলায় উঠে দেখলে পারে আপনার জীবনটাও লোহার মতো জং ধরে যাবে মা। নিতাই গৌর হরি বল। মায়েরা, সকালবেলায় আপনারা সর্বপ্রথম তুলসী বৃক্ষ দর্শন করবেন, যেটা দর্শন করলে পারে তুলসী দানির কৃপা হবে, আপনার কিন্তু দুরারোগ্য দুর্ঘটনা কোনো ব্যাধি কিছুই আসবে না মা। আরও আমরা অনেক জায়গায় দেখি যাদের পাকা বাড়ি বাবা সিঁড়িটা যেখানে সেখানে তৈরি করে, ঘরের সিঁড়ি যেখানে সেখানে তৈরি করতে নেই। শাস্ত্রে বলছে, অনেকে দেখেছি সিঁড়ির নিচে বসার ঘর করে, ঠাকুর ঘর করে, রান্নাঘর করে, একদম করবে না। কেন করবে না? সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠি মা, উপরে যদি উঠতে হয় তাহলে সিঁড়ির নিচে ঠাকুর ঘর করাটা কি উচিত হয় বাবা? আমি কলকাতায় গেছি একজনার বাড়িতে, আমাকে থাকতে দিয়েছে, আমি ঠাকুর ঘর খুঁজে পাচ্ছি না, সব জায়গায় দেখি ওমা, দেখি সিঁড়ির নিচে ছোট্ট করে ঠাকুর ঘর। দেখো বাবা, ঠাকুরের কোথাও জায়গা নেই ওই সিঁড়ির নিচে।
নিতাই গৌর হরি বল। এই যে ঠাকুরকে যদি সিঁড়ির নিচেই রাখো বাবা, তাহলে কিন্তু ঘরে অমঙ্গল চলে আসবে, কোনো সুখ শান্তি হবে না, সুখের কিন্তু অনিষ্ট হয়ে যাবে। এইবার আমরা ঠাকুর পূজাটা কেমন করে করি, ঠাকুর পূজার নিয়মটা বলছি। বাস্তুদোষ কেন তৈরি হয়? একাধিক ঠাকুরের ফটো ঘরে রাখবেন না মায়েরা, একই ঠাকুরের ফটো অনেকগুলো রাখবেন না, যেখানে সেখানে মুখ করে ঠাকুরের ফটো রাখলে কিন্তু গৃহে আরো অমঙ্গল হয়ে যায়। বেশি বড় ভগবানের পুজো করতে নেই। মূর্তি, যেটা মূর্তি আমরা পুজো করি, সেটা যদি বেশি বড় হয়ে যায় তাহলেও তাতে নেগেটিভ ঊর্জা থাকে। কেন? আপনারা তো সেই দু টাকার থালে একটা নকুলদানা দেবেন। নিতাই গৌর হরি বল বাবা। একটা বড় মানুষের খাবারে যা লাগে ভেবে দেখুন, একটা বাচ্চা মানুষের কি তাই লাগে? তাহলে ছোট্ট গোপালকে একটা নকুলদানা দিলেন, কিন্তু বড় গোপালকেও যদি ওই একটা নকুলদানা দাও তাহলে কেমন হবে? শাস্ত্রে বলছে যত বড় ঠাকুর তার জন্য তত বেশি সেবার আয়োজন করতে হবে, তাহলেই কিন্তু হবে বাবা। নিতাই গৌর হরি হরি বল, নইলে কিন্তু হবে না। বোঝা গেল? তাই তোমরা ওই যে এক টাকার নকুলদানা দিয়ে দিলে হরে কৃষ্ণ হরে রাম হয়ে যাবে বাবা। হ্যাঁ, বলছে কি করতে হবে? বেশি বড় ঠাকুরের পুজো করা যাবে না। আরো কি বলছে মহাজন, কি বললেন যে এক সিংহাসনে অনেক দেবতা রাখলে দেখবেন এক সংসারে যদি পাঁচটা মানুষ তাকে ঢোকাঢুকি লাগে না, এক আসনে শিব ঢুকালেন, কালী ঢুকালেন, দুর্গা ঢুকলেন। কালী বলে আমি খাবো, দুর্গা বলে আমি নেব, কৃষ্ণ বলে আমি কোথায় যাব। আমা কি হবে তাহলে? একসঙ্গে যদি আমরা খিচুড়ি করে ফেলি তাহলে হবে না। বলছে একটা দেবতার পুজো করো, সুখ আসবেই তোমার ঘরে। ওমা, আরো কি করতে হবে? এই যে আমরা পুরনো ঠাকুরের ক্যালেন্ডার, এই যে এখন একুশ সাল চলছে, আপনারা যদি ষোলো সালের ক্যালেন্ডার আপনাদের ঘরে রাখেন, আপনাদের কিন্তু ওই পুরনো দিনে নিয়ে যাবে ক্যালেন্ডার টেনে টেনে। আপনারা যে সালে আছেন, আপনারা মনে করে শুনবেন বাবারা, ওই সেই সালের ক্যালেন্ডার আপনারা ঘরে ঝোলাবেন, তাহলে আপনাদের টাইম ভালো যাবে। যে সমস্ত বাবারা ইনকাম করতেই পারছো না, টাইম খুবই খারাপ, দুরারোগ্য ব্যাধি, সংসারে অশান্তি, শাস্ত্রে বলছে একটা ঘড়ি দান করো, দেখবে তোমার টাইমও পরিবর্তন হয়ে যাবে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। আরো মায়েরা কখনো ঘরে বন্ধ ঘড়ি রাখবে না। বন্ধ ঘড়ি, বন্ধ যে ঘড়ি চলছে না সেই ঘড়ি কিন্তু ঘরে রাখলে পারে আপনার টাইমকেও কিন্তু ওরা থমকে দেবে মা। জানা গেল? আরো কি বলছে, ভগবানের পুজোটা কেমন করে হবে? নাকি ভগবানের পুজোটা হবে সব সময়, ভগবানের যে পুজোটা আপনারা করছেন, অনেকের বাড়িতে দেখি সিংহাসনের উপরে বাতাসার কৌটা, তেলের কৌটা, সিঁদুরের কৌটা, যত কিছু ভগবানের মাথার উপরে, আর জায়গা নেই বাবা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের জায়গা নেই, ওই সিংহাসনের উপরে যত কিছু সব চাপিয়ে দিয়েছে।
ভুলেও এই কাজটা করবেন না। ওই ভগবানের সিংহাসনের উপরে কিছু রাখবেন না, সব পরিষ্কার করে দিন। তাহলেই কিন্তু বাস্তুদোষ ঘরে আসবে না, দেবতারা ঘরের ভিতরে প্রবেশ করবে মা। নিতাই গৌর হরি বল। এইবার আপনাদের ঘরে ঘড়িটা কোন দিকে রাখবেন যদি টাইম ভালো করতে চান, আমি কীর্তনের আসরে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, আপনাদের জীবনে যদি উন্নতি করতে হয়, ভাগ্যকে যদি পরিবর্তন করতে হয় বাবারা, আপনারা ঘড়িটা যেদিক সেদিক রাখবেন না। মন দিয়ে শুনে নিন মায়েরা কি করতে হবে। ঘড়িটা সবসময় পূর্ব দেওয়ালে না হলে দক্ষিণ দেওয়ালে লাগিয়ে দিন। যে বাচ্চারা পড়াশোনা করে না তাদের ওই পূর্ব দিকের দেওয়ালে না হলে ওই দক্ষিণ দিকের দেওয়ালে একটা চৌকো সাদা কালারের ঘড়ি টাঙিয়ে দিন, আর সেই ঘরে বালকটিকে পড়ান, দেখবেন আপনার ছেলের পড়তে মন বসবেই বসবে। আরো কি বলছে শাস্ত্র বাবা, আমরা অনেকে মানি প্লান্ট লাগাই বাড়িতে। মানি প্লান্ট নাকি চেনো তো গাছটা? পান পাতার মতো পাতা হয়, সাদা কালো দাগ থাকে। এই গাছ ভুলেও বাড়িতে লাগাবে না মা, বাস্তুদোষ চলে আসবে। এই বৃক্ষ যদি কারুর ঘরে থাকে সে কিন্তু গৃহত্যাগী হয়ে যাবে মা। বাঁশ গাছ, বাম্বু, বাঁশ গাছের শিকড় যদি কারুর গৃহে প্রবেশ করে তার সংসার এই যে চলে যাবে। এরা আপনাদের বাড়ির কোন দিকটা শুদ্ধ করবেন অশুদ্ধ করবেন আমি বলে দিচ্ছি। আপনাদের বাড়ির এই পশ্চিম দিকটা সবসময় উঁচু করে রাখবেন। পশ্চিম দিক যদি উঁচু থাকে, আপনাদের ঘরের ছাদটা যদি পশ্চিম দিকে উঁচু থাকে, তাহলে আপনাদের জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি বজিয়ে থাকবে মা। আয় উন্নতি যা করবেন ধরে রাখতে পারবেন। এইবার আপনারা তুলসী গাছটা যেখানে সেখানে লাগাবেন না, একমাত্র ঈশান কোণে লাগাবেন। আপনাদের ঘরের ছাদ কখনো অপরিষ্কার রাখবে না, কেননা দেবতারা হাওয়াতে চলাচলতি করে মা। আমরা দেখেছি অনেকে সন্ধ্যাবেলায় ছাদের উপরে কাপড় টাঙানো থাকে, নিষিদ্ধ বলছে, ওই কাপড়ে কিন্তু হাওয়া বাতাস লেগে গেলে মা হরে কৃষ্ণ হরে রাম হয়ে যাবে। তাহলে ছাদটা সবসময় পরিষ্কার করে রাখবেন। যদি সংসারের বাস্তুদোষ কাটাতে চান, আপনারা সিঁড়ি ঘরের নিচে কখনো বসার জায়গা করবেন না। সিঁড়ি ঘরের নিচে অনেকে জলের প্লান্ট লাগায়, ওয়াটার কি বলে ওটাকে, জল পরিষ্কার করে, কি মেশিন বলে, অ্যাকোয়াগার্ড, ওইটা কখনো সিঁড়ির নিচে রাখবে না মা। ওই জল যদি পান করো তাহলে কিন্তু তোমার ভিতরে নেগেটিভ ঊর্জা ভরে যাবে। সিঁড়িটা অমনি ঘরে ঢুকতে গিয়ে সিঁড়িটা যেন তোমার চোখে না পড়ে, সিঁড়িটা সবসময় ঘরের একটু এক কর্নারের দিকে তৈরি করবে, তাহলে সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু আপনার উন্নতি হবে। সিঁড়িটা সোজাসুজি করে, অনেক ম্যাক্সিমাম মানুষ দেখেছি তারা ঘরের সিঁড়িটা সোজাসুজি করে। এই যে আমরা বাড়িটা বানাই বাবা, আমরা না জেনে শুনে আমরা ঘর তৈরি করে ফেলি, আমাদের কিন্তু আর বিপদ আপদ সারায় না মা। কেন? অনেকের মুখে বলতে শুনেছি ঘর করে বাবা বড্ড দেনায় পড়ে গেছে।
বাড়িটা করে আর ছাদ দিতে পারছি না। সবাই বলে, তাই তো বাবা? কেন বলছে? এই যে বাস্তু ক্রিয়াকর্মগুলো আমরা জানি না মা, এই জন্য কিন্তু আমাদের এত অশান্তি। আমরা অনেকে যেখানে সেখানে ঠাকুরের ফটো টাঙিয়ে দিই, বলছি রাখা যাবে না, বাস্তুদোষ চলে আসবে। আপনারা যেখানে সেখানে আয়নাটা রাখবেন না, বাস্তুদোষ চলে আসবে। আপনারা যেখানে সেখানে ঝাঁটাটা রাখবেন না, বাস্তুদোষ চলে আসবে। আপনারা যদি কোনো জায়গায় অনেক দিন ধরে কিছু পুরনো জিনিস পড়ে আছে সেগুলো ফেলে দিন, না হলে কিন্তু ঘরে বাস্তুদোষ চলে আসবে। আপনার ঘরে কিন্তু কিছুতেই উন্নতি হবে না। দেখবেন আজকালকার প্রত্যেকটা মানুষ উন্নতি করে ধরে রাখতে পারছে না, তাই তো বাবা? বেশিরভাগ ছেলেরা মেয়েরা সুরায় আসক্ত, নেশা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? নাকি বাস্তুদোষ। দেখবেন আমি একটা বাস্তব সত্যি কথা বলে দিচ্ছি, আপনি বাড়ির বাইরে গেলে ভালো থাকবেন, ঘরে আসলে আপনার মেজাজ গরম হয়ে যায়, ছেলে পেলের মন লাগে না। কেন লাগে না? বলছে বাস্তু দোষের কারণে। এই বাস্তু দোষটা কেন হয়? নানান কারণে হয়। এই কারণগুলো আমি একটু ছোট্ট ছোট্ট করে আপনাদের বলে দেব, যেগুলো করলে পারে আপনাদের মঙ্গল হয়ে যাবে মা। এই যে আপনারা সন্ধ্যা সকালবেলায় যখন তখন কিন্তু আপনারা ঝাড় দেবেন না, তাহলে কিন্তু অপরাধ হয়ে যাবে। ঝাঁটাতে লক্ষ্মীর বসতি আছে বাবা, ওই ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিয়ে যদি সব যখন তখন বের করে দাও, আপনাদের অমঙ্গল হয়ে যাবে। রাত্রেবেলায় ঘর ঝাড় দিয়ে কখনো বাইরে ধুলোটা ফেলে দেবেন না, ঘরের ভিতরে রেখে দেবেন মা। ঝাঁটাটা সবসময় লুকিয়ে রাখবেন যেন চোখে না পড়ে সবার ঝাঁটাটা। এই যে কর্মগুলো আমাদের রয়েছে মা, আপনারা কখনো ওই যে হলুদের কৌটাটা থাকে আপনাদের, ওটা কিন্তু অনেকের দেখি কালো কালো নোংরা লেগে যায়। বলছে নিতাই গৌর, তার কিন্তু দিনে দিনে সেতি হয়ে যাবে। সেতি রোগ চেনো তো মা, পাওয়ার যাকে বলে। এইটা পরিষ্কার রাখতে হবে। আপনাদের উনুনটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে মা। আপনাদের বাস্তু দোষ কোন, আপনারা যদি পায়খানা বাথরুমটা যেখানে সেখানে করেন তাহলে আপনার সংসারে কিন্তু মলমূত্রর মতো অশান্তি বেঁধে যাবে। কেমন? পায়খানা বাথরুম সবসময় বায়ু কোণে রাখতে হবে। যদি অন্য কোণে রেখে দাও তাহলে কিন্তু সংসারে অশান্তি বেঁধে যাবে। আমি আমি একবার পুরুলিয়াতে গান করতে গেছি, সেই বাবা আমাকে ডেকে বলছে, বিশাল বড় লোক বাবা, দেখুন একদম বাস্তব সত্যি কথা বলছে, আমার মেয়ের অনেকদিন ইচ্ছা একটা পাথর বসানো পায়খানা বাথরুম করবে, ফোয়ারা টোয়ারাও লাগানো যায় যাতে। তো উনি কি করেছে, ঈশান কোণে একটা পায়খানা বাথরুম করে দিয়েছে। বলুন বাবা, যে কোণটা হচ্ছে দৈব কোণ, উনি যেই ঈশান কোণে পায়খানা বাথরুমটা করেছে, ধীরে ধীরে ওনার যত শ্রীবৃদ্ধি ছিল সব ওই মলমূত্রর ভিতরে চলে গেল। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। তাহলে বাবা যেখানে সেখানে পায়খানা বাথরুম করা যাবে না, এরও নির্দিষ্ট দিক আছে কিন্তু। আপনারা সবসময় ঈশান কোণে রাখবেন। এই যে সরকার থেকে জলের পাইপ দিচ্ছে না, জলের পাইপ দিচ্ছে তো মায়েরা, শাস্ত্রে বলছে এই জলের পাইপ যেখানে সেখানে যদি বসাও তাহলে কিন্তু আপনাদের সংসারে অমঙ্গল চলে আসবে।
কেমন? আপনারা জলের পাইপটা সবসময় উত্তর দিকে বসাবেন। উত্তর দিকে গঙ্গা, উত্তরাখণ্ড, তাই না? গঙ্গার সৃষ্টি কোথায়? উত্তরাখণ্ড, গোমুখ। ওই যে হিমাবাহ থেকে গঙ্গা তৈরি হয়েছে, হিমাবাহটা কোন দিকে? নাকি উত্তর দিকে হিমবাহটা। তো ওই উত্তর দিকে যদি তোমার বাড়িতে জলের কলটা না থাকে তাহলে কিন্তু আপনার সংসারে শান্তি থাকবে না। তাহলে জলের পাইপটা উত্তর দিকে অবশ্যই বসাবেন মায়েরা, মনে করে। আর একটা কথা বলবো, যারা মা বাবা মারা গেছে যাদের, দেখি মা বাবার ফটো ঠাকুরের আসনে রেখে দেয়নি, তাই গৌর হরি বল, ভুলেও করবেন না, শেষ হয়ে যাবে সংসার একদম, কোনো কিছু হবে না মা, রসাতলে চলে যাবে। বলছে যে ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তির ফটো যদি তুমি যেখানে সেখানে রাখো তোমার কিন্তু অমঙ্গল হবেই হবে। ওই ফটোটা রাখতে হবে সবসময় বায়ুকোণে। বায়ু কেন কেন বাবা? আত্মা, আত্মাটা তো ভেসে বেড়ায় নাকি বাবা? মানুষের দেহের মৃত্যু হয় কিন্তু আত্মার মৃত্যু হয় না মা। আত্মা বায়ুকে আশ্রয় করে ভেসে বেড়ায়, তাই ওই মৃত ব্যক্তির ফটো সবসময় বায়ু কোণে রাখতে হবে। বায়ু কোণে যদি আপনি মৃত ব্যক্তির ফটো রাখেন তাহলে আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে এবং সেই পূর্বপুরুষের আশীর্বাদ কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। যদি উল্টো পাল্টা রেখে দেন তাহলে কিন্তু আপনার ঘরে বাস্তুদোষ চলে আসবে, আপনাদের ছেলে খিটখিটে থাকবে, সংসারে আয় উন্নতি হবে না, ওই পিতৃপুরুষের অভিশাপ কিন্তু লেগে যাবে মা। এই যে কত কিছু নিয়ম, আপনারা ঘরের ভিতরে পুরনো লোহার জিনিস কখনোই রাখবেন না। যে সমস্ত মায়েদের বসন ছিঁড়ে গেছে আপনারা রেখে দেন, এগুলো একদম রাখবেন না, বাস্তুদোষ চলে আসবে। কেননা ছিঁড়া কাপড়ে অলক্ষীর বসতি মা, অলক্ষী ভিখারির রূপ ধারণ করে এসে ঘরের ভিতরে প্রবেশ করে বাবা। বোঝা গেল? এই যে কত সৎ কর্ম রয়েছে, এই কর্মগুলো আমাদের করলে আমাদের জীবন ধন্য হয়ে যাবে মা। আপনারা সকালবেলায় উঠে কি কর্ম করলে আপনাদের বাস্তুদোষ দূর হয়ে যাবে আমি বলে দিচ্ছি। মায়েরা, আপনারা সকালবেলায় গোবর ছড়া দেন তো? বলে কে দেবে, হাতে গন্ধ হয়ে যাবে তো। এই যে বড় বড় নখ আছে, নেল পালিশটা নষ্ট হয়ে যাবে। তবে গ্রামের মায়েরা ভালো, শহরের মায়েদের কথা বলছি, আপনারা খুব ভালো মায়েরা। নিতাই গৌর হরি বল। সকালবেলায় যদি গোবর ছড়া দেওয়া যায়, বলছে সেই বাড়িতে নেগেটিভ ঊর্জা থাকে না বা লক্ষ্মীর বসতি গোবরে। একদিন যখন লক্ষ্মী পাতালে প্রবেশ করলো, গোমাতা সমস্ত দেবতাকে নিজের দেহে ধারণ করলো, কিন্তু মা লক্ষ্মী তো ছিল না, মা লক্ষ্মী তো পাতালে ছিল। মা লক্ষ্মী গোমাতার কাছে কেঁদে কেঁদে বলল, আমি কোথায় যাব? তখন গোমাতা বলল, তুমি আমার গোবরে প্রবেশ করো বাবা। তাই সকালবেলায় যদি কোনো মায়েরা গোবর ছড়া দেয় তাহলে তার সংসারে কিন্তু উন্নতি হয়ে যায় মা, সমস্ত দুরারোগ্য ব্যাধি চলে যায়। নিতাই গৌর হরি বল। মায়েরা, আপনারা ঘুম থেকে উঠে স্বামীকে প্রণাম করবেন।
তুমি ওই কথা বলো না বাবা, ওই কথা বলো না, সব বলো বলো, ওই প্রণাম করার কথা বলো না মা। আমি বলে দিচ্ছি মায়েরা, আপনাদের স্বামীদের মঙ্গল হবে কি করে? কোনো রমণী যদি স্বামীর ডান পাশে শয়ন করো মা, তাহলে কিন্তু আপনার সংসারে কিন্তু অমঙ্গল চলে আসবে, আপনার স্বামী কিন্তু দুরারোগ্য ব্যাধিতে ভুগবে। কেননা স্বামীর অর্ধাঙ্গিনী বলে তোমাকে মায়েরা, তো স্বামীর অর্ধাঙ্গিনী যখন স্ত্রীকে বলা হয়, তাহলে স্বামীর বাম পাশে সবসময় মায়েদের শুতে হবে। আপনারা যারা ভুলভাল করেন এটা ঠিক করে নেবেন কিন্তু। স্বামীর ডান পাশে কখনো মায়েরা শোবেন না। আর স্বামী ওঠার আগে আপনাদের ঘুম থেকে উঠতে হবে, কেননা স্বামী যদি আগে ঘুম থেকে উঠে মা মাটিতে পা দেয়, তাহলে কিন্তু আপনার স্বামীর সমস্ত জীবনের সাকসেস ওখানেই থমকে যাবে। কেননা বাসি উঠোনে রাত্রেবেলায় অনেক অপদেবতা, অনেক হাওয়া বাতাস ঘোরাঘুরি করে বাবা। মায়েরা, ওই ওই মাটিতে যদি সকালবেলায় কোনো পুরুষ পা দেয়, তাহলে ওই নেগেটিভ ঊর্জা তার ভেতরে ঢুকে যায়। সেই জন্য মায়েদের ব্রহ্ম মুহূর্তে উঠে আগে স্বামীর বিছানা পরিত্যাগ করে, স্বামীকে যদি প্রণাম করতে লজ্জা লাগে দূর থেকে প্রণাম করবে মা। প্রণাম করে আপনারা বেরিয়ে আসবেন, দেখবেন আপনার সংসারে দিনে দিনে শ্রীবৃদ্ধি হবে কিন্তু মা। এই কর্মগুলো আমাদের অবশ্যই করা দরকার, কেমন? না হলে কিন্তু আমাদের জীবনে দুরারোগ্য ব্যাধি অশান্তি চলে যাবে। আমরা কি করব? সকালবেলায় উঠে গোবর ছড়া দেব, সকালবেলায় উঠে আপনারা তুলসী বৃক্ষ দর্শন করবেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। আপনারা কখনো উত্তর দিকে মাথা দিয়ে ঘুমাবেন না, জেনে নিন। উত্তর দিকে মাথা দিয়ে যদি ঘুমান, তাহলে আপনার সংসারে কিন্তু ধীরে ধীরে দুরারোগ্য ব্যাধি এবং অশান্তি কু ডেকে নিয়ে আসবেন। মাগো, উত্তর দিকে কোন দিনে শুইয়ে দেয় মানুষকে? যেদিন সবাই জেগে থাকবে, তুমি কেবল ঘুমিয়ে যাবে। উত্তর দিক হচ্ছে গঙ্গা, যে গঙ্গায় মানুষ মরে গেলে পারে তাদের অস্থি দান করা হয়। শাস্ত্রে বলছে ওই উত্তর দিকে মাথা দিয়ে কখনো ঘুমোতে নেই, তাহলে তার জীবনে কোনোদিন অশান্তি শেষ হবে না মা। আর কোন দিকে মাথা দিয়ে শোবেন না? এই যে পশ্চিম দিকে মাথা দিয়ে কখনো শোবেন না। যে সমস্ত সংসারে খুব অশান্তি, ছেলে মেয়েরা কথা শোনে না, ব্যবসা বাণিজ্যে কাজকর্মে উন্নতি নেই, মায়েরা মন দিয়ে শুনে নাও কথাটা। আপনারা সব সময় সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে মাথা দিয়ে, না হলে দক্ষিণ দিকে মাথা দিয়ে শোবেন। শাস্ত্রে বলছে দক্ষিণ দিকে মস্তক দিয়ে কোনো পুরুষ যদি শয়নে যেতে পারে, সকালবেলায় উঠে সে যে কাজেই যাক না কেন তার সমস্ত কাজ সফল হয়ে যাবে বাবা। এই যে আমাদের স্বপ্নে নানান ধরনের জিনিস আছে, বলছে উত্তর দিকে যদি মাথা দাও তাহলে তোমার স্বপ্নে খারাপ জিনিস আসবে। যদি তুমি দক্ষিণ দিকে এবং সূর্য যেদিকে ওঠে কোন দিকে মা? পূর্ব দিকে মাথা দিয়ে যদি তুমি ঘুমোতে পারো, তোমার স্বপ্নে কোনোদিন কুস্বপ্ন আসবে না মা। আর শয়নের আগে সবসময় আমরা ভগবানের নাম নিতে ভুলে যায়। কিন্তু যারা গুরুচরণ আশ্রয় করেছি তারা একবার হলেও শয়নের সময় মনে পড়লেও গুরু বীজ মন্ত্র জপ করি। কেন জানো মা? শাস্ত্রে বলছে নিঃশ্বাসের তো কোনো বিশ্বাস নাই, কখন তুমি চলে যাবে তুমি জানো না মা। শোবার সময় বাবারা জেনে নিন, একটা মন্ত্র পাঠ করে শোবেন। মন্ত্রটা কি হচ্ছে? ওম শ্রী পদ্মনাভায় নমঃ। এই যে মন্ত্রটা দেখবেন, ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মা উঠেছে, ভগবান ঘুমিয়ে আছে। এই মন্ত্রটা কেন জপ করতে বলছে? বলছে ঘুমের ঘরে যদি তোমার স্ট্রোক হয়ে যায়, ঘুমের ঘরে যদি তোমার হার্ট অ্যাটাক হয়ে যায়, তুমি তো তাহলে যমলোকে যাবে। ওই ভগবানের নাম নিয়ে যদি একবার শোও মা, তাহলে তোমার যদি ঘুমের ঘরে মৃত্যুও হয়ে যায়, তোমাকে যমরাজা নেবে না, কে নেবে জানো? স্বয়ং বিষ্ণু এসে তোমায় বৈকুণ্ঠ ধামে নিয়ে যাবে। নিতাই গৌর হরি বল। যারা এই মন্ত্রটা বলতে পারবো না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা পাঠ করে অবশ্যই শোবেন। মাগো, আমাদের শোবার ঘরটা কখনো সাদা রঙের রাখলে হবে না, তাহলে আমাদের জীবনটা সাদা হয়ে যাবে। আমাদের দশটা কোণ, তাই তো বাবা? শাস্ত্রে কি বলছে? দশটা কোণ, তাই তো? তাহলে কোন কোণে কি করতে হবে? এই যে আমাদের সংসারে এত জ্বালা যন্ত্রণা, কি করলে ঠিক হবে? মায়েরা মন দিয়ে শুনে নেবেন, কেননা আপনারাই সমস্ত কর্ম করবেন। দেখবেন বাঘিনী যেদিকে যায় তার বাচ্চাগুলো কিন্তু পেছন পেছন যায়। তো মায়েরা হচ্ছে সংসারের বাঘিনী, তাদের ছেলে পুলে মা যা করবে কিন্তু তাই দেখে দেখে আপনার সন্তানেরা করবে কিন্তু। কেমন? তো আপনারা যদি ঠিক থাকেন, আপনাদের সংসার, স্বামী, পুত্র সবাই ঠিক থাকবেন। আপনাদের কি কর্ম করতে হবে সন্ধ্যাবেলায়? বলছে সন্ধ্যাবেলায় দুয়ারে জল দিতে হবে, তুলসী বৃক্ষের সামনে জল দিতে হবে মা। তাহলে কি হয়, যে নেগেটিভ ঊর্জাগুলো থাকে ওই জল পেয়ে তারা দূরীভূত হয়ে যায় মা। যাদের সংসারে খুব অশান্তি, বাচ্চারা কথা শুনছে না, মায়েরা মন দিয়ে শুনে নাও, যাদের বাচ্চারা কথা শুনছে না তাদের বিছানার তলায় একটা ময়ূরের পালক দিয়ে দেবে, দেখবে আপনাদের সমস্ত নেগেটিভ ঊর্জা সবকিছু শেষ হয়ে যাবে, আপনাদের ঘরে শান্তি আসবে মা। আমরা অনেক সময় দেখি আমাদের রান্নাঘরটা যেখানে সেখানে তৈরি হয়। শাস্ত্রে বলছে বাবা, যেখানে সেখানে রান্নাঘর হলে পারে কিন্তু আপনার ঘরে শান্তি থাকবে না বাবা। রন্ধনশালা কোথায় রাখতে হবে? নাকি অগ্নিকোণে? অগ্নিকোণে রন্ধনশালা রাখতে হবে। কোথায় অগ্নিকোণটা? কোথায়? পূর্ব এবং দক্ষিণ কোণের মাঝামাঝি বাবা, তাই তো? তাই তো মায়েরা? এই অগ্নিকোণে যদি